আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। শুক্রবার মার্কেট বন্ধ। আপনারা অনেক দিন থেকে কয়েকটা প্রশ্ন করছেন আমাকে, আমি মনে করি প্রশ্নগুলোর উত্তর দেওয়া উচিত। আশা করি ভিডিওটা শুনবেন, ভালো লাগলে শেয়ার করুন। আমি যদি শিরোনামটা এইভাবে বলে, আপনাদের প্রশ্ন আমার উত্তর। প্রথমে সবচেয়ে বেশি যে কোশ্চেনটা আমার কাছে আসছে সেটা হচ্ছে, ভালো স্টক কেনার পরও তো দাম কমে গেছে বা কমতেছে। ভালো স্টক বলতে অনেকে বলছেন যে এই ক্যাটাগরির শেয়ার কিনছি তারপরে তো দাম কমে যাচ্ছে। আসলে এই ক্যাটাগরি হলেই যে ভালো হবে ব্যাপারটা সেরকম নয়। পুরো ব্যাপারটা একটু বলতে হয় অন্যভাবে, যে একটা কোম্পানি যদি 10% ক্যাশ এবং স্টক মিলায় 10% ডিভিডেন্ড দেয় তাহলে কিন্তু সে এই ক্যাটাগরিতে থাকে। এখন দেখা গেছে যেসব কোম্পানিগুলোর ফিড আপ কম, সে 10% ক্যাশ ডিভিডেন্ড দিল বা ক্যাশ স্টক মিলাই দিল, কিন্তু তার শেয়ারের প্রাইস হচ্ছে 80 টাকা, 90 টাকা, 120 টাকা, 30 টাকা। হ্যাঁ, এখন আপনি দেখতেছেন যে এটা তো এই ক্যাটাগরি, কিন্তু আপনি গিয়ে তার পিইটা দেখেন, কারণ পিইটা হচ্ছে একটা স্টকের সর্বপ্রথম গিয়ে পিইটা দেখবেন, তার পিই কত। কারণ পিইটা নির্ধারিত হয় ডিভিডেন্ড, ইপিএস, শেয়ারের প্রাইস এগুলোকে কেন্দ্র করে, ডিভিডেন্ড ইল্ড এগুলোকে কেন্দ্র করে পিইটা নির্ধারিত হয়। এখন ওর পিই হচ্ছে 100, 120, 80, 30, 40, 50, কিন্তু সে এই ক্যাটাগরিতে আছে কারণ সে 10% ক্যাশ স্টক মিলিয়ে ডিভিডেন্ড দিছে। এটা কিন্তু ভালো স্টক না হয়, ভালো শেয়ার না, এটা কোনোভাবে ভালো শেয়ার হতে পারে না। আমাদের এই বাজারে আসলে ভালো স্টক 15-20টা আছে, এর বাইরে ভালো স্টক নাই। এই 400টা কোম্পানির মধ্যে 15 থেকে 20টা কোম্পানি ভালো আছে, এর বাহিরের কোম্পানিগুলো এই ক্যাটাগরিতে অনেক কোম্পানি আছে, বাকিগুলোকে আপনি ভালো বলতে পারেন আপনার দৃষ্টিকোণ থেকে। অনেকে মনে করে না এগুলো ভালো কোম্পানি। ভালো কোম্পানি হচ্ছে ওই কোম্পানি, এই ক্যাটাগরি হলেই নয়, ভালো কোম্পানি হচ্ছে কোম্পানি যার ডিভিডেন্ডের সাথে শেয়ারের প্রাইজের মিল আছে, ইপিএসের মিল আছে এবং তার পিইটা কম। আমি যদি বলি একটা কোম্পানির শেয়ারের দাম হচ্ছে 9 টাকা, 10 টাকা, 11 টাকা, 12 টাকা, কিন্তু সে 10% ক্যাশ ডিভিডেন্ড দিচ্ছে এবং ধারাবাহিকভাবে সে ক্যাশ ডিভিডেন্ড দিয়ে যাচ্ছে বা স্টক ডিভিডেন্ড দিয়ে যাচ্ছে। ক্যাশ ডিভিডেন্ড <clears throat> অবশ্য ক্যাশ ডিভিডেন্ডকে আমি ফলো করব, মানে <clears throat> ধারাবাহিকভাবে দিয়ে যাচ্ছে, সেটাই হচ্ছে ভালো কোম্পানি।
হঠাৎ করে একবার ক্যাশ ডিভিডেন্ড দিল, আবার দিল না, বন্ধ করে দিল, সেটা ভালো কোম্পানি না। আপনারা হিস্ট্রি দেখবেন, তার ইপিএসের হিস্ট্রি দেখবেন, তার শেয়ারের প্রাইজের হিস্ট্রি দেখবেন, তার ডিভিডেন্ড পলিসির হিস্ট্রি দেখবেন, তারপর ভালো কোম্পানি হিসেবে আপনারা নির্ধারণ করবেন। এই ক্যাটাগরি মানেই ভালো নয়, বিষয়টা আশা করি বুঝাতে পারছি। দ্বিতীয় যে কোশ্চেনটা আসছে সবচেয়ে বেশি, সেটা হচ্ছে জাঙ্ক শেয়ারের তো দাম বাড়তেছে, আপনি তো নিষেধ করতেছেন যে জাঙ্ক শেয়ার না কেনার জন্য, কিন্তু জাঙ্ক শেয়ারগুলোর প্রাইস তো সবচেয়ে বেশি বাড়তেছে। হ্যাঁ বাড়তেছে, এটা হয়তো আপনি এখন চোখে দেখতেছেন যে প্রাইস বাড়তেছে, কিন্তু আজ থেকে 2 বছর আগে যে যারা এই স্টকগুলো কিনেছেন তারা জানে তাদের মনে কতটুকু যন্ত্রণা এবং ব্যথা, তারা কত পার্সেন্ট লসে আছে এটা শুধু তারাই জানে। কারণ পোর্টফোলিও, অনেকগুলো পোর্টফোলিও তো আমার কাছে আছে, আমি দেখতেছি। আপনারা হয়তো দেখতেছেন একটা <clears throat> junk share B category বা জেড ক্যাটাগরির, জেড ক্যাটাগরি আমি ধরে নিলাম, আপনি হয়তো এখন দেখতেছেন 15, 20, 30% বেড়ে গেছে, কিন্তু যার পোর্টফোলিওতে এই স্টকটা আছে সে এখনও 40% লসে আছে, 30% লসে আছে। আপনার কাছে যেটা এখন এই জাঙ্ক শেয়ারটার সাপোর্ট জোন মনে হচ্ছে, ইন্ডেক্স 5100-তে এনে আপনি ভাবতেছেন যে এটাই সাপোর্ট জোন। অন্য আরেকজন যখন 6200-তে ছিল তখন তার কাছে মনে হয়েছিল এই জাঙ্ক শেয়ারটার সাপোর্ট জোন হচ্ছে এটা, এর নিচে আর আসবে না। জাঙ্ক শেয়ারের প্রাইস নির্ধারিত হয় মনে করার উপর, এটা মাথায় রাখবেন। মানে আপনি একটা মনে করতেছেন, আরেকজন আরেক অন্যটা মনে করতেছে। জাঙ্ক শেয়ারের প্রাইসটা নির্ধারিত হয় এভাবে। ওখানে কোনো ফান্ডামেন্টাল কোনো ক্যালকুলেশন নাই, পুরোটাই হচ্ছে মনের উপর, মানে কে কী মনে করতেছে তার উপরে প্রাইস নির্ধারিত হয়। ওটাকে আমি ডিমান্ড সাপ্লাই বলবো না, ডিমান্ড সাপ্লাই বলবো না এই সেন্সে, কারণ ইনসাইডার ট্রেডিং হচ্ছে, ম্যানিপুলেশন হচ্ছে। এগুলো নিয়ে এটা গতকালকে অনেক বড় একটা নিউজ হয়েছে গতকালকে বা পরশু, কীভাবে শেয়ারগুলোর প্রাইসগুলো আপ ডাউন করানো হয় সার্ভেলেন্স টিমের মাধ্যমে। যারা সার্ভেলেন্স করবে, দেখবে, তারাই আসলে এগুলো মানে এগুলোর আশেপাশে দিও নাই। তো সুতরাং আপনি এন্ট্রি নিতে পারেন, প্রফিটও করতে পারেন, কিন্তু কতটুকু আপনি এই স্টকগুলো থেকে প্রফিট করে আপনি মার্কেট থেকে টাকাটা আপনার ফ্যামিলিতে বা অন্য কোনো ব্যবসা নিতে পারবেন সেটা দেখার বিষয়। সুতরাং জাঙ্ক শেয়ারে এন্ট্রি নেওয়া আমি এটাকে সাপোর্ট করি না। হ্যাঁ, হুটহাট দু একটা ট্রেড করে আপনি হয়তো কিছু প্রফিট করতে পারেন, কিন্তু এটা যদি অভ্যাসে পরিণত হয় তাহলে কিন্তু আপনার মূল টাকাটা সহ হারিয়ে যাওয়ার সম্ভাবনা বেশি, 90% বেশি। আচ্ছা, এরপর ভালো স্টকে সময় দিতে হবে। আপনারা অনেকে বলতেছেন ভালো স্টকের তো দাম বাড়তেছে না, সময় তো অনেক দিচ্ছে কিন্তু দাম তো বাড়তেছে না। ভালো স্টক এখন আপনি জুন ক্লোজিং শেয়ারে অনেক ভালো স্টক আছে, কয়েকটা ভালো স্টক আছে। আপনি যদি ওই শেয়ারগুলো যদি ডিসেম্বরে তার রেকর্ড ডেটের আগে দিয়ে কিনে রাখেন তাহলে তো হবে না, অথবা ডিসেম্বর ক্লোজিং যে শেয়ারগুলো আছে সেগুলো যদি আপনি তার রেকর্ড ডেটের আগে কিনেন তখন তো হবে না, ততক্ষণে তার শেয়ারের প্রাইসগুলো অনেক আপে যাবে। আর ভালো শেয়ারের দাম বাড়ে, সময় দিতে হয় এবং তার রেকর্ড ডেটের আগ পর্যন্ত সময় দিতে হয় 3-4 মাস, তখন আপনি ভালো একটা প্রাইস পাবেন ভালো স্টক থেকে। এরপরের বিষয় হচ্ছে <clears throat> junk share থেকে অনেক দ্রুত লাভ করা যায়, অবশ্যই লাভ করা যায়। এই মুহূর্তে করতেছে, আজ থেকে 2 বছর আগে করছিল, কিন্তু পোর্টফোলিও এখন অর্ধেকের বেশি নাই, এখনও করতেছে। যে কোনো মুহূর্তে যে কোনো প্রবলেম হয়ে যেতে পারে। জাঙ্ক শেয়ার থেকে প্রফিট করা যায়, অনেক টাকা বানানো যায় মার্কেট থেকে, কিন্তু এই টাকা দিয়ে আপনার ফ্যামিলির কোনো কাজে আসে না, ওই টাকাটাও এই মার্কেটে থেকে যায়, এই মার্কেট থেকে হারিয়ে যায়। দিন শেষে আপনার পোর্টফোলিও মূল যে টাকাটা সেটাই নাই হয়ে যায়। জাঙ্ক শেয়ার এন্ট্রি নিয়ে বেশিরভাগ ক্ষেত্রে এরকমই হচ্ছে। তো আপনারা এটার উত্তরে, মানে এই প্রশ্নের উত্তরে আসতেছে একটা কথা, তো আমি তো ভালো শেয়ার এই ক্যাটাগরির শেয়ারে কিনছি, সেটারও তো দাম কমে গেছে। আসলে কিছু স্টক আছে, আপনি 1 ইয়ার্স গ্রাফসগুলো দেখে নেবেন যে জাঙ্ক শেয়ারগুলোর প্রাইস কতটুকু কমছে গত এক বছর, এই যে এত 24 সালে কতটুকু প্রাইস কমছিল টোটাল 24 সালে, 24 সালে তো পুরোটা মার্কেট ডাউন হয়েছিল। আর এই যে 15-20টা স্টকের কথা বললাম আমি, মানে নাম এই মুহূর্তে আমি নাই নেই, কারণ এভাবে নেওয়াটা ঠিক না। ওই স্টকগুলোর প্রাইস কতটুকু কমছে, ওই স্টকগুলো 1 ইয়ার্সে দেখবেন আপনি 15%, 5%, 10% লস আছে। আর জাঙ্ক শেয়ারগুলো যেগুলোর প্রাইস আপনারা এখন দেখতেছেন অনেক বাড়তেছে, এগুলার পোর্টফোলিও এখনও এক বছর আগে যারা আছে তারা 40, 50, 60% লসে আছে, 70% লসে আছে, এইরকম জাঙ্ক শেয়ারও আছে এখানে। তো সুতরাং আপনারা এন্ট্রি নিতে পারেন, কিন্তু এন্ট্রি নিয়ে খুব বেশি কিছু আপনারা এখান থেকে পাবেন না। প্রফিট করবেন, টাকাটা মার্কেটে থেকে যাবে। এরপর যে বিষয়টা সেটা হচ্ছে আপনারা প্রতিদিনে ইন্ডেক্স পড়ে, ইন্ডেক্স বাড়ে, কখনো বাড়ে কখনো পড়ে। যেদিন ইন্ডেক্স 50 পয়েন্টের মতো মাইনাস হবে সেদিনও দেখবেন কোনো স্টকের প্রাইস হল্টেড, মানে সে হল্টেড করে ফেলছে, দাম 10% বেড়ে গেছে। কিন্তু আমরা যেটা করি সেটা হচ্ছে খুব দ্রুত স্টকে এন্ট্রি নেওয়ার চেষ্টা করি যে মনে হয় আরও বাড়বে, কিন্তু এটা আসলে হয় না। এটা বেশিরভাগ ক্ষেত্রে হয় না এই কারণে, এই মুহূর্তে তো নাই, যেহেতু টোটাল মার্কেটেরই ভলিউম এই মুহূর্তে নাই, সেহেতু একটা শেয়ার 10% বেড়ে গেলে পরের দিন যে আপনি নিচ্ছি তো শেয়ারটার প্রাইস আরও বাড়বে, এটা ভুল ধারণা। হ্যাঁ, এটা অনেকটাই এখন ভুল হচ্ছে। এখন হচ্ছে শর্ট টার্মে কোনো প্রফিট পেয়ে গেছেন, প্রফিট ঠিক করে ফেলতে হবে।
আর যে শেয়ারটা ডাউনে এসে বসে আছে চুপচাপ, মোটামুটি ভালো মানের, আপনি সেখানে এন্ট্রি নিতে পারেন। যেটা বেড়ে গেছে তাকে ছেড়ে দেন, তার দিকে তাকানোর দরকার নাই। সেটা হঠাৎ মানে খুব দ্রুত প্রফিট করতে যান, যে বেড়ে গেছে আরও বাড়বে, 3 দিনের একটা চিন্তা মাথায় থাকে, কিন্তু এটা হয় না। সুতরাং এই বিষয়টা আপনারা দেখবেন। আপনাদেরকে ভালো শেয়ারের আমি এটা এখানে আমি আর কথা আমি শেষ করতেছি। আপনাদেরকে ভালো শেয়ারের যে বিষয়টা বললাম সেটা হচ্ছে এই ক্যাটাগরি মানে ভালো স্টক না। আমাদের টোটাল মার্কেটে 15 থেকে 20টা ভালো স্টক আছে, এর বাইরে এই ক্যাটাগরির অনেক শেয়ার আছে, কিন্তু প্রাইজের সাথে, ডিভিডেন্ডের সাথে, ইপিএসের সাথে মিল নাই, সুতরাং সেটাকে আমি ভালো বলবো না। দ্বিতীয় যে জাঙ্ক শেয়ার, এই মুহূর্তে আপনারা এন্ট্রি নিতে পারেন, প্রফিটও করতে পারেন, সব ঠিক আছে। কিন্তু যারা এই শেয়ারগুলোতে আপনাদের মতোই কেউ না কেউ আজ থেকে 1 বছর 2 বছর আগেও এন্ট্রি নিয়েছিল প্রফিট করা, খুব দ্রুত প্রফিট করার আশায়, পোর্টফোলিও অর্ধেকের বেশি নাই হয়ে গেছে। সুতরাং আপনারা সাবধানতা অবলম্বন করবেন। আপনি এখন যেখানে সাপোর্ট জোন দেখতেছেন এই শেয়ারটার, আপনার আগে যিনি এন্ট্রি নিয়েছিল 2 বছর আগে, উনিও কিন্তু তখন ভাবছিল ওটাই সাপোর্ট জোন। সুতরাং এই শেয়ারগুলোর প্রাইস নির্ধারিত হয় মনস্তাত্ত্বিক বিষয়ের উপর, এখানে কোনো ফান্ডামেন্টাল কোনো ব্যাকগ্রাউন্ড কাজ করে না। আরেকটা বিষয়, আপনারা অনেক স্টক বিষয় জানতে চাচ্ছেন কমার্সে। আসলে আপনারা হঠাৎ করে যখন কোনো স্টকের বিষয় জানতে চান, ওটা দেখে শুনে বুঝে আসলে বলতে হয়, এটা অনেক মানে প্রবলেম হয়ে যায় বলাটা। আপনারা যেহেতু আমার ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করতে পারেন। আপনারা যদি ন্যূনতম একটা এন্ট্রি ফি দিয়ে স্টক সাজেশন নিতে পারেন, কারণ এখানে অনেক চিন্তা ভাবনা করে আপনি যাতে ক্ষতিগ্রস্ত না হন সে চিন্তা করে কিন্তু একটা স্টক দেওয়া হয়। কারণ আপনি ক্ষতিগ্রস্ত হলে, মানে আমরা একটা স্টক দিলাম, আপনি ক্ষতিগ্রস্ত হলেন, দ্বিতীয়বার কিন্তু আপনি আমাদের সাথে আর যোগাযোগ করবেন না। এটা হচ্ছে স্বাভাবিক নিয়ম যে না উনি সঠিকভাবে এন্ট্রি মানে স্টক দিতে পারতেছে না। তো সুতরাং আপনারা হয়তো অনেক দ্রুত কোনো স্টক সম্পর্কে জানতে চান, সেটা আসলে বলা অনেক বেশি মুশকিল হয়ে যায়, কারণ এখানে 400 স্টক আছে। একটা স্টক সময় দিতে হয় অনেক, দেখে শুনে বুঝে তারপরে বলতে হয় এন্ট্রি নেওয়া যায় কিনা অথবা এক্সিট করা যায় কিনা। তো সব কিছু মিলে আপনাদের এই প্রশ্নগুলো ছিল। আমি প্রশ্নগুলো সবচেয়ে বেশি প্রশ্ন ছিল এই ক্যাটাগরি এবং জাঙ্ক শেয়ার বাড়তেছে, এই দুইটা বিষয়ে আমি আশা করি আপনাদের প্রশ্নগুলোর উত্তর দিতে পেরেছি। যারা স্টক সাজেশন এবং পোর্টফোলিও ম্যানেজ করতে চাচ্ছেন তারা যোগাযোগ করতে পারেন। পোর্টফোলিও ম্যানেজ বলতে আসলে আমরা আমাদের দিক থেকে আপনার পোর্টফোলিওটা ম্যানেজ করে দেব। আপনি যদি ওইখান থেকে ওই পোর্টফোলিও থেকে প্রফিট করেন, ওই প্রফিটের থেকে একটা অংশ আমাদের সাথে আপনারা শেয়ার করতে পারেন। আমরা সর্বোচ্চ সতর্কতার সাথে কাজ করার চেষ্টা করি। ভালো থাকবেন সবাই। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।